পাঁচটা কাড়াকেই আমি মানে রূপার চেন দিব।
মানে কাড়াকে নাই, একজন করে রসিক?
হ্যাঁ, একজন করে রসিককে। কাড়ার মালিক যেটা আসবে বাইরের থেকে, ওই পাঁচজনকেই রূপার চেন দেওয়া হবে।
আর এখন যে নতুন কাড়াগুলো নিয়েছে, এই কাড়াগুলো কোন জায়গায় নিয়েছে ওইটা একটু দর্শককে বলে দাও।
ডুংরিডি।
মানে এক জোড়া নিয়েছে?
এক জোড়া নিয়েছে।
এক জোড়া নিয়েছে। তো এই কাড়াগুলো মোটামুটি কত পড়িল এগুলা?
এগুলা 1,62,000।
1,62,000, মানে জোড়াটাই নিয়েছে?
জোড়াটাই।
তো এই কাড়াগুলা মানে রেজাল্ট দেখে নিয়েছে না কিরকম?
আমরা লড়াই দেখি নাই, শুনুন, জানি না আর কি। মুখের রেজাল্টই নিয়েছে, হ্যাঁ।
মানে কাড়ালা লাগাই নাই কবু?
না, লাগে দেখি নাই আমরা।
দেখেও নাই।
নতুন একদম।
আর আপনিও প্রথমে নতুন লাগাচ্ছেন?
নতুন, হ্যাঁ, নতুন।
নমস্কার, আপনারা দেখছেন আপনাদের পরিচিত চ্যানেল Bappa Sound Hensla, সঙ্গে আমি সন্তোষ মাহাতো। তো Bappa Sound Hensla YouTube চ্যানেলের পক্ষ থেকে পুরুলিয়া জেলার ও ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়া রসিক ও দর্শক বন্ধুদের স্বাগত জানাই। তো আজকে আমি আপনাদের কাছে একটা কাড়া লড়াইয়ের আপডেট নিয়ে হাজির হয়েছি বাঘমুন্ডি থানার অন্তর্গত ধনুডি গ্রামে। তো আপনারা অবশ্যই জানেন যে ধনুডি গ্রামে আপনাদের সকলের সুপরিচিত সুনামধন্য কাড়া রসিক আছে সহদেব মাহাতো। তো উনি কাড়া লড়াইয়ের আয়োজন করেছে। তো এখন আমি কমিটির পাশে উপস্থিত আছি। তো কাড়া মালিককে আমি জিজ্ঞাসা করে নেব যে লড়াইয়ের দিনটা কবে এবং আসরে কটা কাড়া থাকছে এবং আসরের নিয়ম কি কি আছে এবং প্রাইস কত থাকছে এবং কি আরও অন্যান্য প্রোগ্রাম আছে নাকি, এবং বিভিন্ন তথ্য আমি আসর সম্পর্কে বিস্তারিত জেনে নিচ্ছি। ভিডিওটা দেখতে থাকুন। তো নমস্কার।
নমস্কার।
আপনার অবশ্য আমি নামটা আমি বলে দিলি, তার নিজের একটু পরিচয়টা দাও।
আমার নাম হচ্ছে সহদেব মাহাতো, গ্রাম হচ্ছে ধনুডি, থানা বাঘমুন্ডি, জেলা পুরুলিয়া।
তো আপনারা ওই কাড়া লড়াইয়ের আয়োজন করেছে?
হ্যাঁ, কাড়া লড়াইয়ের আয়োজন করেছি।
তো লড়াইয়ের দিনটা কবে আছে?
10ই চৈত্র।
ও, 10ই চৈত্র তো আপনাদের ওটা মানে স্মৃতি মেলা বসে।
স্মৃতি মেলা, আমার বাবা স্মৃতি মেলা।
তো এই 10ই চৈত্র এই কাড়া লড়াইটা আপনাদের মানে কততম চলছে এটা?
এটা শুনুন, আমি 24শে আঘন করি আর 10শে চৈত্রই করি। তো আমার কাড়া না লিয়ার জন্য এই নতুন কাড়া লিয়া হয়েছে। তো সেই জন্য 10ই চৈত্রই করছি।
10ই চৈত্র করছে নাকি? যাই হোক। তো এই আসরে কাড়া কটা থাকছে?
এই কাড়া পাঁচটা থাকে।
পাঁচটা। তো কাড়াগুলা আপনাদের গ্রামে থাকছে না বাইরের?
গ্রামের, মানে আমার গ্রামেরই এখন ধরুন একটা বাইরে থাকছে, শালটাঁড়ে থাকে, আমাদের গ্রামেরই বটে, তো শালটাঁড়ে থাকে।
ওটাও আপনার প্রত্যেক বছরই থাকে কাড়াটা?
হ্যাঁ, প্রত্যেক বছরই থাকে।
তাহলে আসরে টোটাল কাড়া পাঁচটা থাকছে নাকি?
হ্যাঁ, হ্যাঁ।
পাঁচটা থাকছে। তো কাড়া লড়াই বাদ দিয়ে আরো অন্যান্য প্রোগ্রাম থাকছে না?
মুরগা লড়াই আছে।
মুরগা লড়াই আছে।
ছৌ নাচ আছে।
ছৌ নাচ। তো ছৌ নাচের কোন কোন পার্টি থাকছে ওইটা বলতে পারবে এখন?
হ্যাঁ।
বলে দাও।
সূর্যকান্ত সহিস।
সূর্যকান্ত সহিস।
কার্তিক সিং মুড়া।
কার্তিক সিং মুড়া।
তো আপনারা তো এই কাড়া লড়াই করছো 10ই চৈত্র, তো কাড়া মালিক তো আপনাদের সাথে আধার কার্ড জমা করবে, তো ওইটার কোনো দিন ফিন আছে নাকি?
ওটা ওই 28শে ফাল্গুন পর্যন্ত নিব।
লাস্ট।
লাস্ট।
মানে ভিডিও বার হওয়ার মাত্র ওই 28শে হ্যাঁ, কাল থেকে।
পরে 28শে ফাল্গুন, হ্যাঁ। কাল থেকে নিব আমরা।
মানে ওই 28শে ফাল্গুন থেকে আধার কার্ড জমা নেবে নাকি?
হ্যাঁ।
তারপরে ওই ডিক্লিয়ারটা কার সাথে জোড়াটা কনফার্ম আছে।
হ্যাঁ।
তো আপনাদের তো বলছে নতুন কাড়া নিয়েছে, তো কাড়ার মানে জোড়া গিলা কিরকম নেবে?
জোড়া গেলে আমরা একটু লেভেল দেখিয়ে নিব নাকি সতীশ দা? এটা যেহেতু নতুন কাড়া।
নতুন কাড়া 8 দিন আনা হয়েছে।
8 দিন আনা হয়েছে এখন।
ও, তাহলে আপনি তাহলে ওই নতুন কাড়া কিনেছেন?
হ্যাঁ, নতুন কাড়া।
তো ওইটার একটু ডিটেলসটা বলো। আগে যে আপনার যে সেই বনেশ্বর মতো যে লাগানো হয়েছিল, তো ওই কাড়া গিলা বিক্রি করেছে?
বিক্রি করেছে।
ওগুলা কোন পাইকারকে দিয়েছে না?
পাইকারকে দিয়েছে।
আর এখন যে নতুন কাড়া গুলা নিয়েছে, এই কাড়া গুলা কোন জায়গায় নিয়েছে ওইটা একটু দর্শককে বলে দাও।
ডুংরিডি।
মানে এক জোড়া নিয়েছে?
এক জোড়া নিয়েছে।
এক জোড়া নিয়েছে। তো এই কাড়াগুলা মোটামুটি কত পড়িল এগুলা?
এগুলা 1,62,000।
1,62,000, মানে জোড়াটাই নিয়েছে?
জোড়াটাই।
তো এই কাড়াগুলা মানে রেজাল্ট দেখে নিয়েছে না কিরকম?
আমরা লড়াই দেখি নাই, জানি নাই আর কি। মুখের রেজাল্টই দিয়েছে, হ্যাঁ।
মানে কাড়ালা লাগাই নাই গো?
না, লাগে দেখি নাই আমরা।
দেখেও নাই।
নতুন একদম।
আর আপনিও প্রথমে নতুন লাগাছেন?
হ্যাঁ, নতুন।
তাহলে ওই কাড়ার মানে জোড়া মানে আধা মানে যে কেউ নাম দিতে পারে?
হ্যাঁ, তো একটু লেভেল দেখবো।
একটু লেভেল দেখে নেবে।
মানে কাড়ায় যে কেউ নাম দিতে পারে, তো আপনারা মানে কাড়া দেখে জোড়াটা করবে, এটাই ব্যাপার না?
হুম, হুম।
8 দিন আনা হয়েছে, সেই ধরনের দেখে একটু নিবে।
হ্যাঁ।
কাড়া তো।
হ্যাঁ। তো আর আপনাদের আসরের নিয়ম আছে কি?
আসরের নিয়ম কি? আসরের নিয়ম থাকবে ওই তিনজনের বেশি, কাড়ার সাথে তিনজনের বেশি বেশি প্রবেশ নিষেধ। আর মদ বড়া মাংস বাতিল থাকবে।
হ্যাঁ। আর কাড়ায় মাথা না জুড়িলে?
মাথা না জুড়লে প্রাইজ দেওয়া হবে না।
কাড়ায় মাথা না জুড়লে প্রাইজ দেওয়া হবে না?
না।
আর এখন তো সব জায়গায় এখন কাড়া লড়াই করলে বাঁশের বেড়া থাকছে, তো আপনাদের ওটা থাকছে না?
থাকবে, থাকবে, বাঁশের বেড়া থাকবে।
হ্যাঁ?
করতেই হবে।
বাঁশের বেড়া থাকবে অবশ্য নাকি?
হ্যাঁ।
ওইগুলো আছে আপনাদের আসল নিয়ম। তো কাড়ার এক চান্স করে হবে কোনো?
এক চান্সই হবে এই রোদের দিন।
হ্যাঁ?
চৈত্র মাস মানে তো রোদের দিন।
হ্যাঁ, চৈত্র 10ই চৈত্র মানে রোদের দিনেই পুরা বটে।
হুম।
এখন সেই জল পড়ছে বলে এখন ঠান্ডা লাগছে।
হুম।
হ্যাঁ?
হুম।
তাহলে এক চান্স করেই লড়াই হবে নাকি?
হ্যাঁ।
তো কাড়াই কত কত প্রাইজ আছে ওইটা একটু দর্শককে বলো।
প্রথম প্রাইজ থাকবে 31,000।
31,000।
সেকেন্ড প্রাইজ থাকবে 21,000।
21,000।
থার্ড প্রাইজ থাকবে 11,000। ফোর প্রাইজ থাকবে 11,000। আর পঞ্চম প্রাইজ থাকবে 2,000।
2,000।
ছটা কাড়া ওটা।
তো এই আসরে তো আপনার কাড়া থাকছে?
হ্যাঁ।
তো আপনার তো দুটা কাড়া থাকছে, তো তো কোন কাড়াটা 1 নম্বর করছে?
হ্যাঁ, দুটা। এই যে বড়টা।
মানে আপনার এই কাড়াটা?
হ্যাঁ, আমার এই কাড়া 1 নম্বর থাকবে।
1 নম্বর থাকছে, দুটার মধ্যে একটা 1 নম্বর করছে, আরেকটা কাড়া আছে ওইটা কোন নম্বর?
হ্যাঁ। আর একটা 3 নম্বর থাকবে।
3 নম্বর থাকবে। আর যেটা বাইরে যেটা শালডি বলছে ওইটা?
ওটা 2 নম্বর থাকবে।
ওইটা 2 নম্বর থাকবে।
হ্যাঁ।
আর একটা কাড়া কি নাম বটে ওটা? ওই কাড়া মালিকটার নাম বলে তো।
পরশ মাহাতো।
ওইটা পরশ মাহাতো, ওটা
ওটা 4 নম্বর থাকবে।
4 নম্বর থাকবে নাকি?
হুম।
তো এখন তো কাড়া লড়াই করছে, তো বিভিন্ন কাড়া মালিক বিভিন্ন রকম অফার দিছে, হ্যাঁ, তো আপনার কোনো আসরে অফার থাকছে নাকি?
আমাদের অফার কিছু নেই থাকবে, যদি কাড়া প্রত্যেক কাড়া মালিককে 2000 করে গাড়ি ভাড়া দেওয়া হবে।
আর মানে 2000 করে দেওয়া হবে নাকি?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তো আপনাদের তো কাড়াগুলা সব নতুন কাড়াই বলছে বটে।
হ্যাঁ, নতুন কাড়া।
যেটা ওই শালটাঁড়ি যে কাড়াটা আছে ওটাও নতুন।
হ্যাঁ, সব নতুন।
আর যেটা একটা ঘর মশা বললো, কি মাতর ওটা?
ওটাও নতুন। পরশ মাহাতো।
পরশ মাতর, ওনার কাড়াটা তো লাগায়নি, আর আপনারও লাগায়নি।
না।
তো সেই হিসাবে মানে ওই মানে অফার থাকছে, মানে 2000 করে দিবে, মানে যাদের সাথে জোড়া হবে।
হ্যাঁ। হ্যাঁ, যার হ্যাঁ, হুম।
এক চান্স করে হবে তো কি? তো ওইখানে এই কমিটির একজন আছে সদস্য, তো ওনাকেও ওনাদের আসর সম্পর্কে কিছু বলার জন্য। তো নমস্কার।
নমস্কার।
তো এই আপনার নাম ঠিকানাটা বলো।
আমার নাম প্রফুল্ল মাহাতো, গ্রাম রাবর, হরিডি, ধনুডি, বাঘমুন্ডি, পুরুলিয়া।
তো আপনারা তো দোষে চিত্ত কাড়া লড়াই করছো।
হ্যাঁ।
তো এই আসর সম্পর্কে কিছু বলো, দর্শককে বার্তা দাও।
বার্তা দিচ্ছি, 1 নম্বরে একটা যে কাড়া রসিক আনবে, তাকে একটা রূপার চেন।
মানে রূপার চেন মানে কাড়া রসিক মানে কাকে, মানে রসিক
ওই যে, হ্যাঁ, রসিকগণ যে মানে ছাড়বে কাড়াটা, আসবে কাড়াটার সঙ্গে, যে বাইরের কাড়াটা।
ওটা কোন নম্বরের সাথে?
1 নম্বরে।
মানে 1 নম্বরে যে কাড়াটা ছাড়বে।
হ্যাঁ, কাড়াটা ছাড়বে।
রসিক, মানে 1 নম্বর যার সাথে জোড়াটা হবে।
বাস, বাস।
মানে এখন তো আপনাদের তো এখন আপডেটই দিয়েছে, এখন জোড়া হয়নি। যাই হোক, যার সাথে জোড়াটা হবে, মানে রসিকে মানে একজনে ঢুকাবে, তো ওনাকে কি দেওয়া হবে?
যার সাথে হবে। হ্যাঁ। ওকে একটা রূপার চেন।
মানে একজনকে দেওয়া হবে?
একজন।
মানে যে প্রথম ঢুকাবে।
হ্যাঁ, প্রথম সময়।
ওই 1 নম্বর কাড়াইতে?
1 নম্বর কাড়াই।
1 নম্বর কাড়াই।
হ্যাঁ। পাঁচটা কাড়া। হ্যাঁ, পাঁচটা কাড়াকেই আমি মানে রূপার চেন দিব। হ্যাঁ, হ্যাঁ, একজন করে রসিককে। কাড়ার মালিক যেটা আসবে বাইরের থেকে, ওই পাঁচজনকেই রূপার চেন দেওয়া হবে। আমি প্রথমে দুটা বলেছিলি, আমাদের গ্রামের লোকজন বললো, বলছে না, দুটা নাই, পাঁচটাই দিবে, ওই জন্য আমি পাঁচটাই দিচ্ছি, বুঝলে? হ্যাঁ।
ওইখানে আমার পেছনে আপনাদের সকলের সুপরিচিত ওই আহারা গ্রামের সতীশ মাহাতো আছে, তো উনাকে এই ধনুডি আসরের কাড়া লড়াই সম্বন্ধে দু চার কথা উনাকে বলার জন্য অনুরোধ করছি। তো নমস্কার।
নমস্কার।
আপনার অবশ্য নামটা আমি বললি, তার নিজের পরিচয়টা একটু দিলে ভালো হবে।
আমার নাম সতীশ মাহাতো, গ্রাম আহাররা, পোস্ট অফিস আহাররা, থানা আরসা, জেলা পুরুলিয়া।
তো এই যে ধনুডিয়ে দশই চৈত্র কাড়া লড়াই করছে, তো এই আসর সম্পর্কে কিছু দর্শককে কিছু বার্তা দাও।
কথা আমি বলছি। যাই হোক, আমি জোহার জয়গ্রাম, নমস্কার, সবাইকে জানাই আমার প্রণাম। তো আমি ধনুডি গ্রামে এসে উপস্থিত হয়েছি। তো ইনাদের আমি যে বক্তব্যগুলো শুনলাম তাতে খুবই ভালো লাগলো। আর ইনাদের যে প্রসেস তা থেকে কোনো বলতেও পারবে নাই। তবে সবাইকে আমি আসার জন্য অনুরোধ করছি। ইনাদের মেলা খুবই পুরানো বটে, আমি অনেক দিন থেকে দেখছি। আমি এই সবাইকে আসার জন্য অনুরোধ করছি, এই বলে আমার বক্তব্য শেষ করছি।
আমাদের সকালবেলা হবে কাড়া লড়াই, পাঁচটা কাড়াই লড়াই হবে।
পাঁচটা?
পাঁচটা। আর শান্তিপূর্ণভাবে সব দিন হয়ে আসে।
হ্যাঁ।
এখানে কোনো আমাদের অশান্তি হয় নাই।
মানে ঝুট ঝামেলা কিছু হয় না?
কিছু হয় নাই।
হ্যাঁ।
আমাদের কমিটি সবাই দায়িত্ব নেই, তো জিসে ভালোভাবে পাইরাই। আর বিকালবেলা হবে মুরগাপাড়া, মুরগায়ও প্রাইজ দেওয়া আছে।
ও, মুরগার প্রাইজ আছে?
প্রাইজ আছে।
হ্যাঁ।
হ্যান্ডবেল দেওয়া হবে।
হ্যান্ডবেল দেওয়া হবে।
হ্যাঁ, যাই হোক, প্রাইজ থাকবে, যাই হোক, মুরগা লড়াই।
রাত্রেতে আছে ওই যে ছৌ নাচ, ছৌ নাচ আছে।
ওই ছৌ নাচটা ওই সূর্যকান্ত সহিস আছে।
হ্যাঁ।
আর কার্তিক সিং মুড়া।
কার্তিক সিং মুড়া।
মানে খুব ভালো ভালো পার্টি আছে।
পার্টি আছে। এটা বছর আমাদের হয়।
তো আপনাদের এখানে তো মানে স্মৃতি মেলা বটে।
হ্যাঁ।
আর মানে কাড়া লড়াই মানে খুব দামি দামি মানে রসিক এখানে কাড়া লড়াই করে গেছে, যেমন পূর্ণবাবু, সন্তোষ মাহাতো। তো এইবারও কিরকম আপনাদের মানে রসিক মানে কিরকম জোড়াটা নেবে?
এবারে আমাদের কাড়া বারে নতুন লিয়া হয়েছে, এই জন্য আমাদের অতটা মানে ভরসাটা লাগছে না।
হ্যাঁ।
অন্যবার কাড়া ভরসা থাকে যে আমাদের কাড়া পালাই যাবে না।
হ্যাঁ।
তো এবার সে নতুন একবার লাগাইনি আমরা তো।
আমরা লাগনি
এই তাও মানে আমরা সকলকে লাগাবো, আর আমাদের মানে যে নীতি নিয়ম সেই হিসাবে আমরা চলে যাবো।
লাগনি কাড়াই লিবো।
লাগনি কাড়াই নিবো আমরা।
লাগনি কাড়াই জোড়া হবে।
হ্যাঁ, জোড়া।
হ্যাঁ, হ্যাঁ। কি?
প্রাইজ হারতে পারি।
প্রাইজ হারতে পারি, কিন্তু আমরা ভালো কাড়াই জোড় নিব, যেমন লাইভ দর্শক দেখতে পাই।
নমস্কার দর্শক বন্ধুরা, বাঘমুন্ডি থানার অন্তর্গত ধনুডি গ্রামে ইনারা কাড়া লড়াইয়ের আয়োজন করেছে 10ই চৈত্র। তো ওনাদের ওই স্মৃতি মেলা বটে, এটা অনেকদিন থেকে হয়ে আসছে, ওই সহদেব বাবার নাকি?
অবিনাশ।
হ্যাঁ, সহদেব বাবুর বাবার ওই স্মৃতি মেলা উপলক্ষে ওই 10ই চৈত্র কাড়া লড়াই হয়। তো এই বছরও আসরে পাঁচটা কাড়া আছে, তো কাড়াগুলা সব নতুন কাড়া বটে, মানে তবে যাই হোক লেভেল দেখে জোড়াটা করবে, তো যে কেউ নাম দিতে পারে। তো লাগনি কাড়া দেখেই মোটামুটি জোড়াটা নিবে। আর কাড়াই কত কত প্রাইজ আছে এবং আসরে কি কি নিয়ম আছে সব বিভিন্ন কথা সহদেব বাবু আপনাদের কাছে তুলে ধরলেন। তো এরপর এই ধনুডি আসরের, এই 10ই চৈত্র আসরের কাড়ার ভিডিওগুলো দেখতে থাকুন। নমস্কার।
এ ভাই পুরুলিয়া জেলা, আমাদের পুরুলিয়া জেলা। এ ভাই পুরুলিয়া জেলা, আমাদের পুরুলিয়া জেলা। এথায় কাড়া লড়াই লাগে থাকে মেলা হে। এথায় কাড়া লড়াই লাগে থাকে মেলা হে। এই পুরুলিয়া জেলা, এই পুরুলিয়া জেলা। এথায় কাড়া লড়াই লাগে থাকে মেলা হে।
এথায় কাড়া লড়াই লাগে থাকে মেলা হে, এই পুরুলিয়া জেলা, এই পুরুলিয়া জেলা। আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা। ভাদর মাসে পসর খায়ে কাড়া গিলা যাইব আর হয়ে। ভাদর মাসে পসর খায়ে কাড়া গিলা যাইব আর হয়ে। কাড়া মালিকরা, কাড়া মালিকরা মদ পাকায় বেলা হে, কাড়া মালিকরা মদ পাকায় বেলা হে, এই পুরুলিয়া জেলা, এই পুরুলিয়া জেলা।